সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছেন tamimiqbal। বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিচ্ছেন ব্র্যান্ড প্রমোটার হিসেবেও। এই তো কদিন আগেই হার্ট অ্যাটাক করেছিলেন tamimiqbal। এরপর সাভার, বসুন্ধরা, সিঙ্গাপুর সব দিক ঘুরে এসে tamimiqbal এখন নিয়মের মধ্যেই চলছেন। tamimiqbal সুস্থভাবে ফিরে আসায় তার ভক্তরা দারুণ খুশি। এখন স্বাভাবিক জীবন যাপন করছেন tamimiqbal। সেই অনুযায়ী বিভিন্ন ব্র্যান্ড প্রমোশনে অংশ নিচ্ছেন। এই তো বুধবার EFL OIL Bangladesh নামে একটি প্রতিষ্ঠানের ব্র্যান্ড প্রমোশনে অংশ নেন। সেখানে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নাম লেখান। প্রতিষ্ঠানটির প্রচার প্রচারণায় অংশ নেবেন আগামীতে tamimiqbal। তবে তামিমকে আপাতত একা ছাড়ছেন না স্ত্রী Ayeshaiqbal। সবসময় তার পাশে আছেন, তাকে সব বিষয়ে সহযোগিতা করছেন। অনুষ্ঠানে আয়েশা ইকবালকেও দেখা গিয়েছে।